আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাদিসে বর্ণিত আছে, কেয়ামতের দিবসে তিনটি আদালত বসিবে, একটি কুফর ও অন্যটি ইসলামের আদালত। এই আদালতে ক্ষমার কোনো প্রশ্ন নাই। দ্বিতীয়টি হুকুল এবাদের, অর্থাৎ বান্দার হকের আদালত। এই আদালতে হকদারের হক অবশ্যই আদায় করিয়া দেওয়া হবে, হয় জিম্মাদার ব্যক্তি পক্ষ হইতে, না হয় ক্ষমা করার ইচ্ছা থাকিলে আল্লাহ তাআলা নিজের পক্ষ হইতে আদায় করিয়া দিবে। তৃতীয়টি আল্লাহর হক সম্পর্কিত আদালত। এই আদালতে আল্লাহ পাক স্বীয় বকশিসের দ্বার খুলিয়া দিবেন। এই সব রেওয়াতের হইতে প্রতিপন্ন হয় যে আপন কৃতকর্মের শাস্তি অবধারিত, তবে মেহেরবান পরওয়ারদিগারের অফুরন্ত রহমতের দরজাও খোলা রয়েছে। ইহা ছাড়া হাদিস শরীফে বিভিন্ন আযাব ও সওয়াবের উল্লেখ আছে। বুখারী শরীফে একটি হাদিসে আছে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যহ ফজরের নামাজের পর সাহাবীদের নিকট হইতে স্বপ্ন বৃত্তান্ত জানিতেন ও সেই স্বপ্নের তাৎপর্য ব্যাখ্যা করতেন। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্বপ্নের বিবরণ সাহাবীদের শুনাইলেন। আমি স্বপ্ন দেখিলাম, দুইজন লোক আসিয়া আমাকে সঙ্গে করে লইয়া গেল। তারপর দীর্ঘ স্বপ্ন বৃত্তান্ত বর্ণনা করিতে করিতে বলিলেন, আমি বেহেশত, দোজখ ও উহার মধ্যে বিভিন্ন আযাবে গ্রেফতার লোকজনকে দেখিয়াছি। তন্মধ্যে একজনকে দেখিলাম, তাহার মস্তক প্রস্তর দ্বারা চূর্ণ বিচূর্ণ করা হইতেছে। এমন প্রচণ্ড বেগে প্রস্তর নিক্ষেপ করা হয় যে উহা ছিটকাইয়া দূরে গিয়া পতিত হয়। তখন পাথরটি পুনরায় তুলিয়া আনা হয়। এর মধ্যে লোকটির মাথা ঠিক হইয়া যায়। আবার তাহার মাথায় পাথর নিক্ষেপ করা হয়। এইভাবে বারবার তাকে আঘাত করা হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গীদ্বয়ের নিকট লোকটির পরিচয় জিজ্ঞাসা করিলেন। তাহার পরিচয় জানাইলেন যে এই ব্যক্তি কোরআন শরীফ পড়িয়া ছাড়িয়া দিয়াছে এবং ফরজ নামাজ না পড়িয়াই শুইয়া থাকত। অন্য হাদিসে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর করলেন, ইহারা ওই সমস্ত লোক যাহারা নামাজে অলসতা করিত।
হজরত মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যাহারা নামাজের সময় প্রতি তীক্ষ্ণ দৃষ্টি রাখেন তাহাদের মধ্যে এমন বরকত হয় যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাহার আওলাদের মধ্যে হইয়াছিল।